গিরি মরুদেশ অসীম আকাশ শেষ পাগল তুষার, গিরি মরুদেশ অসীম আকাশ শেষ, রাঙাও বীণার পুলকিত ঝঙ্কার। সূর্য চন্দ্র বন্দনা করো তার।
পিতা, পুত্র পবিত্র আত্মার নামে।
আমেন।
আমাদের প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, পিতা ঈশ্বরের প্রেম এবং পবিত্র আত্মার একাত্মতা আপনাদের সবার মধ্যে বিরাজ করুন।
আপনার মধ্যেও বিরাজ করুন।
খ্রিস্টে আমার প্রিয় ভাইয়েরা, ঈশ্বরকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রশংসা করি। এই খ্রিস্টদেহের মধ্য দিয়ে তিনি আমাদের হৃদয়ে আসেন। যখন যাজক বলে, "ইহা আমার দেহ, ইহা আমার রক্ত", তখন এটা সাধারণ রুটি থাকে না, দ্রাক্ষারস থাকে না। যিশু দেহ এবং রক্তে পরিণত হয়, আর আমরা তাকে গ্রহণ করি, ঈশ্বরকে গ্রহণ করি। এই মহান অনুগ্রহ ঈশ্বর আমাদের দিয়েছেন। এবং আমাদের পবিত্র বাইবেল আছে যে তোমরা রবিবার দিনে বিশ্রাম করিয়া তাহা শুদ্ধভাবে পালন করো। আমরা হয়তো বা রবিবার দিন আমাদের কর্মদিবস, কিন্তু আমরা যারা গ্রামে থাকি, আমাদের জন্য কিন্তু শুদ্ধভাবে পালন করা অসম্ভব না। আমরা
জয় পরমেশ্বরের ঊর্ধ্বলোকের জয়, জয় জয় পরমেশ্বরের ঊর্ধ্বলোকের জয়। লোকে শান্তি তার অনুগীত, ভক্তদের অন্তরে শান্তি। জয় জয় পরমেশ্বরের ঊর্ধ্বলোকের জয়। আমরা তোমার করি, আমরা তোমার করি গুণগান, আমরা তোমার পূজা করি, আমরা তোমার করি ধন্যবাদ। জয় জয় পরমেশ্বরের ঊর্ধ্বলোকের জয়। শক্তির আধার তোমায় করি নমস্কার। তুমি স্বর্গাধিরাজ শক্তির আধার, তোমায় করি নমস্কার। জয় জয় পরমেশ্বরের ঊর্ধ্বলোকের জয়। ঈশ্বরের পুত্র অদ্বিতীয় উপবিষ্ট দক্ষিণ পাশে। জয় জয় পরমেশ্বরের ঊর্ধ্বলোকের জয়। পবিত্রাত্মা এক হতে বিরাজমান। আমেন।
আসুন আমরা প্রার্থনা করি। হে প্রভু যীশু, তুমি শান্তির আশ্বাস বাণী আমাদের পরামর্শ দিয়েছ। তুমি বলেছ তোমার আশ্রয়ে মানুষ শান্তি পেতে পারে। অনুনয় করে তোমায় আমাদের সেই শক্তি দাও, আমরা যেন নির্ভয়ে সেই শান্তির বাণী জগতে সবার কাছে প্রচার করতে পারি, সকলকে শান্তির বন্ধনে মিলিত করে সেই ঐশ্বর রাজ্য গড়ে তুলতে পারি। এই প্রার্থনা করি প্রভু যীশু খ্রিস্টের নামে।
প্রবক্তা ইশায়ার গ্রন্থ। ভগবান এই কথা বলছেন, তোমরা যারা জেরুজালেমকে ভালোবাসো তারা সবাই এখন তার সঙ্গে আনন্দ করো, তার জন্যে উল্লাস করো। যারা তারই জন্যে এতদিন শোকার্ত থেকেছ, এখন তারাই পুলকে সবাই পুলকিত হও। তাহলে তোমরা তার সেই সান্ত্বনাদায়ী স্তন্য পান করে পরিতৃপ্ত হবে, সেই অফুরন্ত।
গালাতীয়দের কাছে প্রেরিত পলের পত্র। প্রিয়জনেরা, ঈশ্বর করুণাময়ী নিজে যেন আমাদের প্রভু যীশু খ্রিস্টের ক্রুশ ছাড়া অন্য কোনো কিছু নিয়ে কখনো গর্ব না করি। ক্রুশের জন্যই তো এই সংসারটা আমার কাছে।
গাওয়ালে যিশু যিশুর নাম, গাওয়ালে লুয়া যিশুর নাম, গাওয়ালে লুয়া যিশুর নাম, গাওয়ালে লুয়া, গাওয়ালে লুয়া, গাওয়ালে লুয়া যিশুর নাম।
খ্রিস্ট শান্তি বিরাজিত হোক আমাদের অন্তরে, খ্রিস্টবাণীর মহাসম্পদ বিরাজিত হোক তোমাদের।
গাওয়ালে লুয়া যিশুর নাম, গাওয়ালে লুয়া যিশুর নাম, গাওয়ালে লুয়া যিশুর নাম, গাওয়ালে লুয়া যিশুর নাম, গাওয়ালে লুয়া, গাওয়ালে লুয়া, গাওয়ালে লুয়া যিশুর নাম।
প্রভু আপনাদের সহায় থাকুন।
আপনাদের সহায় থাকুন।
লোক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ।
হে প্রভু, তোমার মহিমা হোক।
প্রভু আরো 72 জনকে বাণী প্রচারের কাজে নিযুক্ত করলেন। আর তাদের তিনি দুজন দুজন করে সেই সমস্ত শহরে ও জনপদে তার আগে আগে পাঠিয়ে দিলেন, যেখানে নিজে তিনি শীঘ্রই যাবেন। তিনি তাদের বললেন, ফসল তো প্রচুর, কিন্তু কাজ করার লোক অল্পই। তাই ফসলের মালিককে মিনতি জানাও, তিনি যেন তার শস্য ক্ষেতে কাজ করার লোক পাঠিয়ে দেন।
হ্যাঁ, সব জায়গাতে তোমাদের শান্তি হোক কথাটা নেই, কিন্তু শান্তি কথাটা প্রত্যেকটা পাঠে, বাণী বন্দনাতে, উদ্বোধন প্রার্থনায় সব জায়গাতে বলা হয়েছে শান্তি।